মাথাভাঙা শহরে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হলো অভিযান। এদিনের এই অভিযান চালানো হয় ওজন ও পরিমাপ দপ্তরের পক্ষ থেকে। এদিন অভিযান চালিয়ে বিভিন্ন ব্যবসায়ীর ওজন পরিমাপ করার যন্ত্র বাজেয়াপ্ত করা হয় তাদের পক্ষ থেকে। জানা গিয়েছে, Additional Controller of Legal Metrology বিভাগের পক্ষ থেকে মাঝে মধ্যেই অভিযান চালানো হয় বিভিন্ন বাজারে ব্যবসায়িক প্রতিষ্ঠানে, যাতে করে ব্যবসায়ীরা তাদের ওজন মাপার যন্ত্র ঠিক রাখে এবং ওজনে কোনো সমস্যা না হয়। ঠিক এদিন আধিকারিকরা অভিযানে বেরিয়ে দেখতে পান বিভিন্ন ব্যবসায়ীর ওজন যন্ত্র মাপার পাঁচ ছয় বছর ধরে রেনুয়াল করা নেই। তাই এদিন সেই সব ব্যবসায়ীদের জরিমানার নোটিশ হাতে ধরিয়ে দেওয়ার পাশাপাশি বেশ কয়েকজন ব্যবসায়ীর ওজন মাপার যন্ত্র বাজেয়াপ্ত করে তারা। শুধু আজকেই তাদের এই অভিযান নয়, মাঝে মধ্যেই তাদের এই অভিযান চলে এবং লাগাতার অভিযান চলতে থাকবে বলেও জানা গিয়েছে।
ডেট শেষ হয়ে গেছে দু বছর আগে।
হ্যাঁ, বললাম যে দাদা আসছিল।
রিনিউয়াল করান না কেন বলেন তো? আপনাদের ছোট দোকানে সিজার করতেও কষ্ট হয় আমার, কিন্তু হাত পা বাঁধা। রিনিউয়াল রিনিউয়াল করা আছে কিনা দেখো তো, এটা তো অনেক পুরোনো কাগজ হয়ে গেছে। ফাইনটা জমা দিয়ে রিনিউয়ালটা করে নেবেন। হ্যাঁ,
ফাইন করেন না স্যার, আমি বলছি সেন্টারে
ফাইন আমাদেরকে করতে হবে।
আমরা তো একদিন দুদিন ধরে বলি না, প্রত্যেক বছর এসে দুইবার তিনবার করে বলে যাই।
বললাম সেন্টার আসেন তো।
তুমি তুমি কৃষ্ণের কথা বলো, অমুকের কথা বলো, সস্তার কথা বলো, তাহলে পরে
এ রাম কি কয় না না, বললাম বললাম যে ওদিনকা ও করছিল, বললাম যে এক এক সময় এক একজন করে না, একজন আপনি করেন আর একজন করে, এরকম ভাবে না ই হয় পাল্টানো।
যাই হোক।
যাই হোক, ঠিক আছে, ফাইন হবে, সেই ফাইনটা খালি জমা দিয়ে দেবেন।
হ্যাঁ, ওই যে ওই কয়েক বছর আগে আসছিল উনি, ওয়ারলেস।
কে বলছে?
ঠিক আছে, আপনি খালি মেশিনটা একটু ঘুরিয়ে দেন, দেখে নিচ্ছি আমরা সিলটা আছে কিনা।
আপনাদের পাশের দোকানই করে নিয়ে আসে।
আপনি কবে আমার যাইতে হবে তো বুঝলেন, মা মারা গেছে।
ঠিক আছে, এটা এটা ছ বছর ধরে রিনিউয়াল করান নি, ছ বছর ধরে আপনি আপনি পতাকর যেতে পারেন না এখান থেকে।
আসে তো জানাইবে, তারপরে তো হয়তো হবে পারবে।
ঠিক আছে, একটা কাগজ দিয়ে যাচ্ছি, রিনিউয়াল।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।